মাকে যদি বলেন মা, ও মা, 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 মাও রাগান্বিত হয়ে বলে অত মেয়া মেয়া করিস কেন, বিয়ে দিলে দুই বাচ্চার বাবা হয়ে যাবি, তাও মেয়া মেয়া ছাড়লি না। ভাইকে যদি ডাক দেন, লিটন ভাই, শাহাদত ভাই, রুবেল ভাই, আর একবার ভাই করলে তোর খবর আছে, অত ভাই ভাই করতেছিস কেন? আমার ভাই কথাটা হাসানোর জন্য বলি নাই, দুনিয়াতে যদি মাকে অতিরিক্ত মা মা বলেন, মাও রাগান্বিত হয়, অত মা মা শুনতে মায়েরও ভালো লাগে না। বাবাকে যদি অতিরিক্ত বাবা বাবা বলে ডাক দেন, বাবার অত বাবা শুনতে মজা লাগে না, বাবাও রাগান্বিত হয়। কিন্তু এমন এক সৃষ্টিকর্তা, এমন এক স্রষ্টা, এমন এক আল্লাহ পেয়েছি, কোটি কোটি বার ডাক দিল বিরক্ত হন না যিনি, তিনি কে? যখন আল্লাহ বলে ডাক দেন, মনে হয় কলিজাটার মধ্যে আর কোনো ফাঁকা থাকে না, পুরো বুকটা মনে হয় ভরে যায়। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সেই আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সেদিন সবাই জবাব দিয়ে বলেছিলাম ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই পৃথিবীর জমিনে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে ওহী নাজিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পর তোমার রবের নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? রবের জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোথায়? স্কুল কলেজ নাকি মাদ্রাসায়? ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় পড়ে, কি সুন্দর পয়সা পয়সা পেশাব করে, বাড়িতে যা মা বাবাকে সালাম দেয়, কি সুন্দর আদব কায়দা। আর কত ছেলে প্রাইমারিতে পেশাব আছে না, প্রাইমারিতে পড়াশোনা করে, পেশাব করতেছে আর রাস্তার মধ্যে লিখতেছে। একজনকে বললাম, বাবা কোন ক্লাসে পড়িস? কয় ক্লাস থ্রিতে। তোদের প্রাইমারিতে কি পেশাব করা আদব কায়দা স্যারেরা শিখায় না? বলতেছে হুজুর সেই কথা বলতেছেন, প্রাইমারি পেশাবখানা যা দেখি সারি দেয় দাঁড়িয়ে থেকে পেশাব করে। তার মানে যেমন দেখতেছে তেমন শিখতেছে। কথা বলেন ঠিক কিনা? কত ছেলে কলেজে পড়াশোনা করে, এলাকায় এসে পালসার গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, মাঝে মাঝে পেশাব লাগলে রাস্তার মধ্যে সেন্টার টান দিয়া কুকুরের মতো দাঁড়িয়ে থেকে পেশাব করে, বসেও না। খালি পায়ের মধ্যে পার্থক্য, চার পার দু পা, স্বভাবের দিক দিয়ে একই। কুকুরের স্বভাব মানুষের ভিতরে ঢুকে গেছে। পেশাব করে কি টিস্যু নাই, পানি নাই, কিচ্ছু নাই না, আস্তে করে জায়গা রাখে দেয়, কিছুক্ষণ পরে টপ টপ করে পেশাব করে কি সুন্দর সুগন্ধি বের হয়। কি কর? শোনেন শোনেন, কিছু কিছু মানুষ নামাজ রোজা ইবাদত বন্দুকি করার পরেও কবরে শাস্তি পান। কি কারণে জানেন? শুধুমাত্র পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে। শুধুমাত্র পেশাব থেকে পবিত্রতা অর্জন না করার কারণে অনেক মানুষকে কবরের শাস্তি আযাব ভোগ করা লাগে। আপনি মুসলমানের সন্তান, পকেটে টিস্যু থাকে না?
এ কথা কন না কেন? কি পেশাব করে ঢেলে গুলো ব্যবহার করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে করাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, লম্বা করার কোনো সুযোগ নাই বাজান। সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানাইতে চান, আদব আখলাক চরিত্রওয়ালা বানাইতে চান, মাদ্রাসায় পড়ানো ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক কিনা? ছোটবেলায় দুই চার বছর মাদ্রাসায় পড়াইয়া এরপরে ডাক্তার ইঞ্জিনিয়ার যা মনে চাই বানান, অন্তত কিছুদিন মাদ্রাসায় পড়াইয়া কোরআন হাদিসের জ্ঞান দিয়া অন্তরটা আলোকিত করবেন। পারবো না?